নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানে একটা হাঁড়ি বানিয়েছি, তার উপরে রসগোল্লা আছে, সেরকম ডিজাইন করেছি। আমি এখান থেকে শুরু করেছি। দেখো নিচের এই লাইনটাতে মোট 17টা ঘর আছে, তারপরে একটা একটা করে বাড়তে বাড়তে গেছে। তারপরে এখানটায় দেখো মাঝখানে ফুলের মতো হয়েছে, তারপরে আবার পুরোটা ভরাট হয়েছে, তারপরে আবার একটা একটা করে ঘর বাদ দিয়ে দিয়েছি, তারপরে আবার দেখো পুরোটা হচ্ছে কমপ্লিট করেছি। দেখো এই ঘটিটা হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে রসগোল্লা করেছি। প্রথমে 3টে আছে, 5টা আছে, তারপরে 7টা করে 3টে লাইন, তারপরে 5টা আবার 3টে। তারপরে এই দিকটাতে দেখো 4টে ঘর আছে, তোমরা এখানে 3টে ঘর ফাঁকা করে এখানটা একটা ঘর কম করে দেবে, এটা একটা ঘর কম করে দেবে, তাহলে তোমাদের আরও ভালো লাগবে। তারপরে ওপরেরগুলো করে পুরো লুকটা কমপ্লিট করে নিয়েছি। দেখো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি কাছ থেকে আরেকবার ভিডিওটা করছি। দেখো তোমরা তোমাদের সুবিধা মতো করে স্ক্রিনশট নিয়ে নিও। প্রথমে হচ্ছে ঘটিটার করলাম, তারপরে হচ্ছে ওপরে যে মিষ্টিগুলো আছে সেই মিষ্টিগুলোটা করেছি। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো সকলের সাথে। আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।